কেমন আছেন ভাই?
আল্লাহ পাক রাখছে ভালো।
আপনার সাথে দেখা হলো আসলে আবারও, সেহেতু একটু জানতে চাই আপনার।
বলেন।
আপনি এই ঢাকা শহরে কবে আসছেন আপনি?
আমি 30 বছর আগে আসছি, খেতে পাটের কাজ করতাম। এখনো একটা ভাইয়ের দুর্ঘটনার কারণে বড় ভাই হিসেবে ঢাকা আসলাম।
আসছেন,
দোহার নবগঞ্জ বান্দুরা। আমার দেশের বলে ফরিদপুর নগরকান্দা থানা, চাঁদহাট 1400 দিনওয়ান আমার দেশের বাড়ি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা। আপনার নামটা?
আমার নাম নুর ইসলাম।
আপনার আসলে এই ঢাকায় যখন প্রথম আসলেন আপনার মানে কোনো সমস্যা হয়েছিল কিনা?
সমস্যা হয়েছিল না।
এটা কত সালের আগে? কত সালের সময়?
মনে করেন 30 বছর আগে আমি তো লেখাপড়া বারান্দায় আসছিলাম স্কুলের এক রাত পরে দেখি যে এখানে গাড়ি চালালি রিক্সা, সে পাড়াতন থাকতে তো 5 টাকা নেয়, কাঁথা বালিশ দেয় না।
ঠিক।
তখন ওইভাবে থাইকা থাইকা আস্তে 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 আমি এরকম ভাবে একটা মেসে এলাম।
হুম
এরকম অনেক কষ্ট দুর্যোগ করার পরে ছেলে মেয়ে নেওয়ার পর দেখা যায় কি এই পরের দেশে ফ্যামিলি ছাড়া বাসা ভাড়া কেউ দেয় না।
হুম।
পরে আমার ঘরের স্ত্রীকে বুঝাই টুজাইয়া আমি বিয়ে করছি তখন।
তখন বিয়ে করছেন?
হ্যাঁ, বিয়ে করার পরে স্ত্রীকে আইনা আমার 3 ছেলে মেয়ে।
আচ্ছা আচ্ছা।
এই দেশের পরিবেশটা খুবই ভালো আমাদের এলাকার চাইয়ে।
বান্দুরায়।
বান্দুরা বান্দুরা রাখলাম। এই খ্রিস্টান মহল্লা আছে, ওই দেশে লেখাপড়ি করাইয়া বড় মেয়ে, মেয়ে প্রথম আমার মেয়ে আপনার ম্যাট্রিক তোমার পড়াইয়া বিয়ে দিছি মাদারীপুর কালকিনি থানা।
আচ্ছা আচ্ছা।
জামাই বিদেশ থাকে, সে খুব ভালো।
মেয়ে কয়টা?
একটা মেয়ে আর 2টা ছেলে।
একটা মেয়ে। আচ্ছা আচ্ছা
তারপরে ছেলে গো ওই জায়গা পড়াইয়া এক ছেলে আমার সৌদি আরব গেছে আজকে 3 বছর।
আচ্ছা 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 আচ্ছা।
আর আরেকটা ছেলে বিয়ে পড়তেছে ঢাকা, কাজ শিখতেছে ফার্ম গেট থাকে, খুবই ভালো আছে।
হুম, ঠিক আছে।
আমি এখন এই গাড়িটা চালাইয়া খাইতাছি, আর ও 5টা রিক্সা বানাইছি, একটা গ্যারেজ করছি।
আচ্ছা আচ্ছা।
আমি 5 ওয়াক্ত নামাজ কখনো পড়তে পারি, কখনো পড়তে পারি না, কিন্তু শখভাবে চলতেছি।
আপনি কি বাড়িতে কোনো অর্থ নিয়ে আসছিলেন কিনা?
না না, কিছুই নিয়ে আসছিলাম না, শুধু খালি হাতে আসছিলাম।
কিছু খালি হাতে আসছিলেন? কয় টাকা পুঁজি নিয়ে আপনি ঢাকায় আসছিলেন?
ঢাকায় ওই সময় কত 100 থেকে 150 টাকা ভাড়া,
মানে কয় টাকা নিয়ে আপনি ঢাকায় ঢুকছিলেন?
ওই নিয়েই ঢুকছিলাম।
100-150 টাকা নিয়ে ঢুকছিলেন, ছিল না।
হ্যাঁ, ওই রাতের খাইবারের পয়সাও আসলো না।
তারপরে রিক্সা আপনি পরে রিক্সা চালানো শুরু করলেন?
হ্যাঁ, কারো মাধ্যমে নিলাম একটা রিক্সা।
রিক্সা দিল কিভাবে আপনাকে? আচ্ছা আচ্ছা।
তারে বললাম যে ভাই আমি তো এইভাবে আসছি। ঠিক আছে ভাই, আমি একটা রিক্সা বাইর করে দিই। ওর দূরে আমি একটা রিক্সা বাইর করছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাইর করার পরে আস্তে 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 আমি এখন আল্লাহ পাকের ইচ্ছা অনেক মানুষের দোয়া বরকতে খুবই ভালো আছে।
এখন আপনি মানুষকে রিক্সা দেন?
দেই
এখন মানে আপনি আগে রিক্সা নিছেন, এখন আপনি রিক্সা দেন।
হ্যাঁ হ্যাঁ, আমার রিক্সা মানুষ এখন ভাড়া চালায়।
হ্যাঁ, আর একটা বিষয়, আপনি যে মানুষটা আপনার একটা রিক্সা নিয়ে দিয়েছিল তার কথা কি আপনার মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, মনে আছে, রাখি।
মনে রাখেন তার কথা? তার যে উপকার, যে কথাটা, এটা কি মাঝে মাঝে মনে করেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, মনে করি সে এখন ঢাকা কামরাঙ্গি চলে আসে, মাঝে মাঝে যোগাযোগ করি,
তার খবর নেন কিনা? খবর নেন কিনা?
কথাবার্তা কই।
আচ্ছা, বলেন না।
হ্যাঁ, সন্তুষ্ট আছে সে।
আপনার প্রতি সন্তুষ্ট সে। ওকে।
সে আমারই বসে।
তা এখন মোটামুটি আপনি সচ্ছল একজন ব্যক্তি, কিন্তু অটো চালাচ্ছেন, কর্ম করে খাচ্ছেন, সৎ কর্ম, হ্যাঁ, এটাই আপনার
হ্যাঁ হ্যাঁ, হুম, খুব ভালো, গর্ব।
গর্ব করতে চান যে আমি আসলে শূন্য হাতে আজকে আমি কয়টা এখন এরকম অটো আছে আপনার?
এরকম একটা ওই একটাই আছে, রিক্সা আছে 5টা, আবার বাড়ি একটা ঘর দিছি 30 লাখ টাকা খরচ করে।
রিক্সা আছে 5টা। এই জায়গায় এসে এই কর্ম করে 30 লাখ টাকা দিয়ে ঘর দিচ্ছেন, ছেলে মেয়ে লেখাপড়া করাইছেন, মাশাআল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ।
এই কর্ম করে, হ্যাঁ, একটা ঘর দিছি দোতলা করাইছি।
শুনতে পেলেন, আসলে পরিশ্রম কখনো বৃথা যায় না।
হ্যাঁ।
পরিশ্রম যে করবে তার সফলতা অবশ্যই ধরা দিবে। অলসতার কোনো ভাত নাই, অলসতার কোনো জায়গা নাই, অলসতা কেউ পছন্দ করে না। অতএব আমরা পরিশ্রম করব, ইনশাল্লাহ সফলতা অর্জন করব। আল্লাহ হাফেজ। এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্টস করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।